হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ মহাঅষ্টমীর প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। দেখো আজকে কোথায় এসেছি। আজকে আমি এসেছি বুলেটের শোরুমে। এই যে কোন বুলেটটা কিনলাম তোমাদের দেখাচ্ছি। এটা তো নয়, এটাও নয়। এই যে হিরো এসছে আমার সঙ্গে বুলেট কিনতে। এটাও নয়, এটাও নয়, তাহলে কোনটা কিনলাম সেইটা দেখার আছে, ঠিক আছে? ওইগুলোর মধ্যে কোনটা? ওটাও না, এটাও না, এইটা কিনলাম না, এটাও নয়। তাহলে কি এইটা কিনলাম? এটাও না। দেখো এই যে এইটা কিনলাম, এটাও না। তাহলে কোনটা কিনলাম বুঝতে পারছি না। দেখি এই যে দাদাগুলো ফিট করছে, দেখি ফিটিংসের পর দেখা যাক কোন গাড়িটা। অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে একটা বুলেট কিনবো, তো আমরা তো অত পয়সাওয়ালা নয়, তো যাই হোক অবশেষে স্বপ্নটা পূরণ করলাম। এই যে আমার রাজলক্ষ্মী, এই যে এইটা ফাইনালি আজকে ভগবানের আশীর্বাদে আমার বাড়িতে যাচ্ছে। এই যে এইটা আমার গাড়ি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও।
तो उसी में मिट्टी और में रहते इसी हल्का हल्का मिलेगा।
অনেক দিনের স্বপ্ন ছিল গাড়ি কিনবো, তো যাক এবার পূরণ হয়ে গেছে, খুব খুশি হলাম।
पकड़ के
তো তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? আর তোমাদের যদি এরকম গাড়ি পছন্দ হয় চলে আসবে ঝাড়খণ্ড শোরুমে। এখানে একটু গাড়ির দামটাও কম আছে, রেজিস্ট্রেশনটা একটু অসুবিধা হয়, তাছাড়া বাদ বাকি কোনো কিছু অসুবিধা নাই। দেখো এই দাদাগুলো ফিট করে দিচ্ছে,
कौन बोला?
ঠিক আছে?
आपको कैसे पता? सफेद वाला नो
দেখো বন্ধুরা
लाल लाल वाला है, लाल वाला, लाल वाला दोनों का होगा, कस्टमर आया है, पकड़ के रखना, ठीक है?
একদম ফুল ব্ল্যাক,
लो एक हाथ से पकड़ो
দেখো কেমন হয়েছে।
और ये इसको लगाओ,
কালারটা খুব সুন্দর হয়েছে, আমার পছন্দ ব্ল্যাক, কার সাদা আর Bullet black.
लगा लगा।
আমার ছেলে পছন্দ করেছে ব্ল্যাক, আমার হিরো পছন্দ করেছে ব্ল্যাক, আমিও পছন্দ করেছি ব্ল্যাক। বুলেট ব্ল্যাকই ভালো লাগে, অন্য কালার পছন্দ হয় না। আর একটা সেম কালার ছিল যে এইটা উপরে গ্যাডিস দেওয়ার মতো লাগছে। এই যে এই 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 কালারটার জন্য অত ভালো লাগছে না, এটা ভিডিওতে ভালো লাগছে কিন্তু সামনাসামনি গ্যাডিস দেওয়ার মতো লাগছে, পছন্দ হলো না। তো এটা পছন্দ হয়েছে, এটা নিয়ে নিলাম। তো বন্ধুরা তোমাদের যদি এরকম গাড়ি পছন্দ হয় অবশ্যই এসে শোরুমে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা পছন্দ হলে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে টাটা, শুভ মহাঅষ্টমীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো। আর গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আমি আছি ঝাড়খণ্ডে, ইউপি থেকে চলে এসেছি। তো ঝাড়খণ্ডে এসে আমি গাড়িটা নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও। দাদারা ফিটিংস করছে, ফিটিংসের পর আমার ছেলে কার নিয়ে যাবে আর আমার হিরো বুলেট নিয়ে যাবে। কার বুলেট দুটোই নিয়ে চলে যাবো বাড়ি। ঠিক আছে, ভালো থেকো বন্ধুরা, টাটা।